নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইলে ব্লগে তোমাদের স্বাগতম। দেখো ওখানে বৃষ্টি দের, ওখানে বৃষ্টি কি আর বৃষ্টি দের কি কি কাজ করে যা দেখা দেখাই বন্ধুরা রে। ওখানে তো কিছু কাজও ধরতে পারছি না সকাল থেকে, যে আরে বৃষ্টি দিয়ে কাপড়ে কাপড়ে সব জমানো। তখন রান্না বাড়াটা শেষ করিলে শেষ করিয়া তারপরে বন্ধুরা দেখাই আমি কি কি কাজ করি বৃষ্টিতে। বন্ধুরা দেখো আজকে আমার শরীরটাও বেশি ভালো না, এটা লাগে আজকে দেরিতেও ঘুমোতে উঠছি। উঠে কই এখন তো রান্না বাড়া করতে লাগবো, খাওয়া তো লাগবো, এটার লাগিয়া রান্না বাড়া এখন স্টার্ট করবো। আর বন্ধুরা দেখাই মুখে কি রান্না করি আজকে। বন্ধুরা আলু আনা হয়েছে, আলু শেষ হয়ে গেছে গিয়া, দেখো কতগুলো আলু আনা হয়েছে। আর তো ওইদিকে মিষ্টি লাউ, আর দেখো কতটি মিষ্টি লাউ থেকে বিচি বের করছি। এই বিচিটা বার করিয়া শুকাইলে পরে এটা ধরে চুলমু, চুলিয়া বড়া করিয়া তরকারি খাওয়া যায়, পনির বানানো যায়। আর এদিকে কাটুর বিচি বের করছি। আর দেখো আমার নন্দের বাসা গাছের শিম, গাছের রামাইশ, সরি রামাইশ ধরছে তারা। দেখো আমার বাইক না আটি বান দিয়ে রামাইশ টাইম দিয়া দিছে, এটা দিয়া একটা কিছু কর্ম আজকে যাও গাছের সবজি এটা এটা লাগিয়া গাছ রয়েছিল আর গাছের তাই সবজি হয়েছে, এটা আমার কালকে দিয়া পাঠাইছে। তো ভালো লাগে দেখতে এটা তো, মানে যে কোনো গাছের সবজি নতুন হইলে দেখতে খুবই ভালো লাগে। এখন দেখি আমি এটা দেখি রাঁধতে পারি। আর ডাইলও রয়েছে কালকের, ডাইলটা দিয়া আর এখন কিছু একটা লগে ভাজা করবো। আর এদিকে দেখো ভাত বইছে, ভাত হয়ে গেছে গিয়া। এখন ভাত নামাইলিমু, নামাইয়া আলুয়ে আর কাটুর বেশি কাটছি, কাটিয়ে এটা দিয়ে ভাজা করবো। আর ডাইল একটা বানানি হইব। আর এদিকে দেখো রামাইশ আলু দিয়া নিরামিষ একটা তরকারি করবো ওখানে। আজকে আমরা নিরামিষ, এটা লাগিয়া আজকে নিরামিষ পদ। আর আম কাটমু, আম কাটিয়ে একটু চাটনি বানাইমু, দেখাইমু কতগুলো আম আছে। তখন আমি আম কাটতে বই গেছি। এটা কিনা আম বাজার থেকে আনছেন, কিন্তু একটু শুকা বাইর হয়, এটা লাগে ভাবছি এটা এটা দিয়া টক বানাইলাম, একটু মিষ্টি দিলে টক হয়ে যাব গিয়া, এটা লাগিয়া এটি টক বানাইমু। আর দেখো এটা আমরা এখানে এক দাদার বাসাত থাকিয়া সকালে এটা ফাড়া হয়েছে, ফাড়া ফাড়া দিছেন। দেখো এই আমটা কি হলুদ হয়েছে, কি ভাল লাগে। এটা নিল লোকেল আম, দেখো ছোট্ট মোটো আম কিন্তু হলুদ হয়ে গেছে, কি দেখতে খুব ভালো লাগে। এটা তো এখন কাটমু, এটা খুব মিষ্টি আম, টেপের মতন, এটা কোনো জাবড়া নাই। এটা লাগে এখন লইয়া বই গেছি, আমটা কাটমু, কাটিয়া এটা দিয়ে চাটনি করবো। আর এটা এমনি খাওয়াইব এখানে, এটা মিষ্টি আম। দেখো বন্ধুরা আমার রান্না বান্না শেষ। এখন আমি স্নানে যাইমু, স্নান করিয়া ঠাকুরকে তো দিতেই লাগবো। আর দেখো কিরকম করো ভিজা কাপড়, অনবরত বৃষ্টি দিয়ে তিনটা গেঞ্জি বাইরে ভিজানি হয়েছে, এদিকে গরম কাপড়, আর বাথরুমও তো অতটি কাপড় জমানি হয়েছে, কালে ভিজানি ভিজার লাগে তো না।
দেখো একটু রোদ্র দিত আর বাথরুমের কাপড় একটা একটা করে খুললে খুললে রাখো, একটু রোদ্র দিলে তারপরে ধুইয়া দিমু। আর এখন আমি স্নানও যাই আর বন্ধুরা।
দেখো বন্ধুরা, এখন স্নান করি আইলাম, স্নান করি আইয়া এখন সিন্দুর একটু দিই, দিয়া তারপরে যাইমু ঠাকুর দেওয়াত। আমার স্নানও শেষ। এখন দেখো আমি ঠাকুর দেওয়ার যাইয়া ঠাকুরটা দেওয়া দিলেইলে শেষ। দেখো কীরকম বৃষ্টি, অনবরত বৃষ্টি দিয়ে জড়ির উঠে জড়ি দিয়ে। আর বৃষ্টির দিনে তো কিছু কাজও করা যায় না, কি আরে বৃষ্টি দিয়ে। বৃষ্টির মধ্যে তো স্নান তো করতে লাগবো ঠাকুর। দেখো কীরকম বৃষ্টি, আমরা উঠান উঠানে একদম বাসিয়া যা জলে জল। এখন কি আরে বৃষ্টি অনবরত জড়ি দিয়ে, আকাশটা একদম মেঘলা ভাব হয়ে দিছে। দেখো এখন দেখো আমি স্নান করিয়া ফুল উঠাইলাম, ফুল উঠাইয়া এখন আমি ঠাকুর দেওয়ার যাইমু। বৃষ্টির মধ্যে দেখা কীরকম বৃষ্টি দিয়ে দেখি। আর এখন আমি ঠাকুর ঘরে ঢুকলাম, ঠাকুর দিমু এখন। ঠাকুর উকুর দিয়া তারপরে আইয়া আমি রান্না বাড়া স্টার্ট করবো। ঠাকুরটা দিলে ঠাকুরটা দিলাইলে কিছু কাজ শেষ হয়ে যাব, এরপরে আমি রাঁধতে পারবো বইয়ে বইয়ে। তখন ঠাকুরের সব কিছু আয়োজন করলাম, দিয়া ঠাকুর দিমু। এখন তো আমার কর্তা বাজার থেকে গেছুন, আম আনছেন। দেখো কীরকম কি হলুদ হলুদ আমটাইন, পাক্কা কতটি আম আনছেন, কতটুকু আনছেন এটা জিগাইছি না, কিন্তু আমটাইন তোর কালার দেখো কি হলুদ আমটাইন। আমটাইন এখন লইয়া যাই পাকঘর নিয়ে রাখি, রাখিয়া দেখি। এখন আমার আস্তে আস্তে আমার শাশুড়িরে খানি দিলাইছি, তো আমার শাশুড়ি খাইতরা, আর আমরা পরে ভাত বাড়মু, ভাত বাড়িয়া খাইমু। আগে বাজারটা গুছাইলাম, গুছাইয়া তারপরে আমরা বইজিমু খাওয়ার। তো বন্ধুরা আমের চাটনি করছি, বড় বড় আম আসলো এটা দিয়ে চাটনি করছি, আর এদিকে ডাইল বানাইছি, আর তোমার একটা ভাজা করছি, আর আমার আলু দিয়ে তরকারি করছি। মানে নিরামিষ আসলো আমরা। এই দেখো কাঁঠাল বিচি আর আলু ভাজা করছি। এখন আমরা খাওয়াত বই যাইমু গিয়া। দেখো বন্ধুরা রাত্রে আবার বাজার লইয়া আইসুন। এখন আমরা ভাত বাড়াম, ভাত বাড়িয়া খানি হইব, আমি খাইমু, আমার মেয়ে খাইব। আমার শাশুড়িরে টক দিলাম, তান খাওয়া শেষ হয়ে গেছে, টক দিয়া ভাত খাইরা। দেখো আমরা খাওয়াত বই গেছি, আমরা ওখানে শেষ হয়ে যায় দুপুরের খানি। আমার শাশুড়ি খাইতে খানে তাই একটু আস্তে আস্তে খাইন। আর এদিকে রাতে দেখো মাছ লইয়া আইসুন, নিরামিষ এটা লাগি মাছটারে কাটিয়া ধুইয়া হইয়া আমি রাখি দিমু, কালকে আমি রান্না করবো। মাছটা কাটিয়া ধুইতে লাগবো। এখানে আমি এমনি পারছি না, আস্তা নিচ পড়ে যায়, ও বেসিংয়ে উঠাই দিছি, বেসিংয়ে উঠাইয়া এটা তোর ভাতটি ফালাইয়া, মানে ছোটো ছোটো ভাতটি তো এটা নাস্তা গড় ভরে যায়, এটা লাগে আমি বেসিংয়ের মধ্যে ওরা উঠাইয়া ভাতটি ফালাইছি। ভাতটি ফালাইয়া দেখো ওখানে আমি এটা কাটিয়া পিস পিস করবো, কত বড় মাছটা দেখো, এটা কাটা হইতো এক সমস্যা, এটি কাটতে তো লাগবো, লইয়াই গেছে। ওখানে বৃষ্টির দিন কাটার মানুষ নাই, এটা লাগি আস্তাও লইয়াই গেছেন গিয়া। এখন এটারে আমি কাটমু, কাটিয়া পিস পিস করে ধুইয়া তারপরে আমি এটারে ফ্রিজে ঢুকাইয়া রাখি দিমু। মানে অত বড় মাছটা তো কাটিয়ে রাখতে লাগবো ফ্রিজও, নাইলে রাখা যাইতো না এরকম। দেখো কীরকম আমি পাত্তি ফালাইয়া পাত্তি ফালাইয়া এটারে কাটিয়া তারপরে ঢুকাইয়া রাখুম। তখন নিচু একদম ভরে গেছে গিয়া, শেষ আমার মাছ কাটা। দেখো মাছটা ধরে ধুইয়া তারপরে আমি ফ্রিজে ঢুকাইমু। এখনও মাছটিরে ধুইয়া এখন বালা করে ধুইতে লাগবো, নাইলে তো মাছের আসা গন্ধ করে। এটা লাগে আমি পালা করে এটারে বেসিঙ্গ ফালাইয়া ধুইয়া এখন দেখো বন্ধুরা আমি তালের মধ্যে রাখছি, রাখিয়া এখন আমি ফ্রিজে ঢুকাইয়া রাখি দিমু। এখানে কালকে এটা খাওয়াইব, আজকে তো আর মাছ খাওয়া হইতো না, এটা লাগে আমি কাটিয়া রাখি দিছি। কইরা তা হোক রাত্রেবেলা ফ্রিজও তাহলেও নষ্ট হইতো না। আর এটা ধরে কালকে বাইর করবো, বাইর হইয়া আমি এটা ধরে রান্না করবো। এটা লাগে আমি ফ্রিজে ঢুকাইয়া রাখি দিয়া আজকে এটা ধরে আর গ্যাসের দিছি না, এখানে গ্যাসটাও বড়াইবার দরকার নাই, যেতে নিরামিষ। রাত্রে একটা কিছু সিদ্ধ উদ্ধ।
বন্ধুরা দেখো রান্না বাড়া শেষ হয়ে গেছে, শেষ হইয়া পানিও শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ঘুমাই যেতাম গিয়া। বন্ধুরা সুস্থ থাকিও, ভালো থাকিও, শুভরাত্রি।
Audio Jungle.